দেখি, এদিকে মিয়ানমার বর্ডার, এদিকে নেপাল। ও, এই দেখো নদী, এই যে নদী, এদিকে ভারত বর্ডার। আফা, আফা, এদিকে আসবো, আফা, আফা, এদিকে আসবো, আফা, আফা, আপনি কখন আসবেন আফা? আমি অপেক্ষা আছি আফা, দেশের মানুষ অপেক্ষা করতেছে, আপনি কখন আসবেন? আফা গো, আমরা বিপদ আছি, ঘর বাড়িতে পারি না, মানুষ দৌড়ানি দেয়, পুলিশ খোঁজে। আপা, আপনি আসলে আমরা একটু
আমি শুনতে পেলাম যে বর্ডারের কাছে একজন আপা প্রেমিক সমর্থক আছে, তিনি বিলাপ করতেছে।
আমাদেরকে বিপদে রাখছে।
গোপন সংবাদের ভিত্তিতে আমি সেখানে আসতেছি।
বাজার যাইতে পারি না, কিছু কিনতে পারি না, ছেলে মেয়ে বিপদ আছি, আপনি আমাদেরকে বিপদে ফেলে চলে গেছেন, কেউ কিছু না বলিয়া। আপনি আসবেন?
পাইছি আজকে।
আপনি আসবেন?
প্রেমিক পাইছি, এমন
আমি খুশিতে এখানে অপেক্ষা করতেছি। আপা, আমি অপেক্ষা করছি, আপা।
আপা, আজকে ছুড়াই এলাম।
কে ভাই, কে? কে ভাই, কে?
ছাত্রলীগের পাইছি, পাইছি।
কে ভাই, কে ভাই? ভাই, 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 ভাই।
তাইলে কি করো?
ভাই, ভাই, এখানে এমনি আসছি ঘুরতে ভাই।
এমনি ঘুরতে আসিস না, সীমান্ত এলাকা, তুই
এটা ভাই, আমার বাড়ি এখানে।
না, না, তোর বাড়ি এখানে। তুই যুবলীগ করতি না আগে?
না, না, আমি খাইকে দল, খাইকে দল।
না, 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 তুমি যুবলীগ তোমার আজকে খবর হয়েছে।
না, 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 ভাই।
এই, সবাই এদিকে আয়। এটা
ভাই, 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 ভাই।
ভাই, কি হয়েছে ভাই?
এই যে জন্য ওয়েট করতেছে।
না, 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 না,
এখন আপার নাম মুখে নিছে, একটা থাপ্পড় দিয়ে।
ভাই, মারেন, মারেন, মারেন।
আবার কথা কস, তওবা কর, আজকে থেকে আর আপার দল করবি না, নাহলে একটা লাথি।
না, না, আমরা খাইকে দল করি, খাইকে দল।
না, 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 আজকে থেকে আল্লাহর দল করবি। রাজি আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইসলাম মরা লাগবো না তো?
হ্যাঁ, আল্লাহ দল, হ্যাঁ, দল, হ্যাঁ, আল্লাহ।
তোর আপা তো তোকে ফেলাই তুই গেছে, তোকে কথা কইছে।
ও, হ্যাঁ, গেছে গা।
আর এই যে ইসলামী দলগুলোর লোকগুলো ফাঁসি হয়েছে, কোনোদিন কেউ তারে ভুলে গেছে?
না, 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 ভুলে নাই, ভুলে নাই।
দিয়েছে আল্লাহর রাস্তায়।
হ্যাঁ।
তাইলে আজকে থেকে কি? তওবা।
তওবা করুন।
হ্যাঁ, তওবা, আস্তাগফিরুল্লাহ।
তওবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি।
মিন কুল্লি।
মিন কুল্লি।
জামবি।
জামবি।
ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি।
হে আল্লাহ, আমি তওবা করিতেছি।
হে আল্লাহ, আমি তওবা করতেছি।
আর আমি তাগুতের পথে যাব না।
আর আমি তাগুতের পথে যাব না।
কুফরির পথে যাব না।
কুফরির পথে যাব না।
আমি তোমার দুনিয়ায় ইসলাম কায়েম যে দল করবে, সেই দল করব।
আমি তোমার দুনিয়ায় যে দল ইসলাম কায়েম করবে, দ্বীন প্রতিষ্ঠা করবে, সে দল আমি করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে।